আচ্ছা, সিম্বায়োসিস গাইডেন্স সার্ভিসেসের আজকের অনুষ্ঠানে সমস্ত ছাত্রছাত্রী বন্ধুরা, অভিভাবক মণ্ডলীকে স্বাগত। আমি অনিন্দ্য মিত্র, সিম্বায়োসিস গাইডেন্স সার্ভিসেসের পক্ষ থেকে দু হাজার চব্বিশ সালে যে সমস্ত ছাত্রছাত্রী engineering পড়ার স্বপ্ন দেখছেন আমাদের ভারতবর্ষের বিভিন্ন নামী কলেজে, তাদের জন্য কিছু গুরুত্বপূর্ণ তথ্য, কিছু আলোচনা উপস্থিত করতে চাইছি। প্রথমত, এই ছাত্রছাত্রীদের মধ্যে একটা অংশ অবশ্যই আমাদের দেশের বিভিন্ন আইআইটি, বিভিন্ন সরকারি যে সমস্ত নামী কলেজ আছে, যেমন আমাদের পশ্চিমবঙ্গের ক্ষেত্রে যাদবপুর বিশ্ববিদ্যালয়, শিবপুর পুরনো বি কলেজ আজকে যা বেসু, বা দিল্লির স্কুল অফ engineering, এইরকম জায়গায় যারা তাদের মেধার জোরে সুযোগ পাবেন, তাদের স্বাভাবিকভাবেই প্রাইভেট কলেজের জন্য খুব মাথা ঘামানোর দরকার নেই। কিন্তু যারা দ্বিধায় আছেন, তারা চান্স পাবেন কি পাবেন না, তাদের অবশ্যই প্রাইভেট কলেজের জন্য প্রস্তুতি তাদেরকে এবং অভিভাবক মণ্ডলীকে রাখতে হবে। যদি কোনো কারণে না পান, যেন বছর না নষ্ট হয়। একটি বছর নষ্ট হলে খুব নামি কলেজও কিন্তু প্লেসমেন্টের ক্ষেত্রে আপনাকে সমান গুরুত্ব দিতে পারবে না। দ্বিতীয়ত হচ্ছে যে প্রাইভেট কলেজের ক্ষেত্রে একটা আজকের দিনে দাঁড়িয়ে যেগুলো ডিমড টু বি ইউনিভার্সিটি, এগুলোর গুরুত্ব সবচেয়ে বেশি। আমাদের পশ্চিমবঙ্গে uem, টেকনো ইন্ডিয়া, এই kiit ইউনিভার্সিটির পাশাপাশি অনেক ছাত্রছাত্রী জানেন যে আমাদের সুদূর দক্ষিণ ভারতে চেন্নাই প্রভৃতি শহরে অত্যন্ত নামী কতগুলো ডিমড টু বি ইউনিভার্সিটি আছে, যাদের মধ্যে খুব প্রথম দিকে র্যাঙ্কিং আছে ভেলোর ইনস্টিটিউট টেকনোলজি, vitee, এটিও একটি ডিমড ইউনিভার্সিটি। তারপর আছে চেন্নাইতে srm ইউনিভার্সিটি। অবশ্য এই ইউনিভার্সিটিগুলোর বিভিন্ন শহরে চ্যাপ্টার্স মানে ক্যাম্পাস আছে, সেগুলো অত্যন্ত আকর্ষণীয় পড়াশোনাই সেখানে হয়। যে ছাত্রছাত্রীরা মনে করছেন, এটা চিন্তা ভাবনা শুরু হয় প্লেসমেন্টের কথা ভেবে। আমরা যারা engineering পড়ার জন্য আগ্রহ প্রকাশ করব, তাদের মূলত মাথায় থাকে যে এই পড়াশোনার শেষে ভালো চাকরি কোথায় পাবো। যারা আইআইটি, যাদবপুর বিশ্ববিদ্যালয়, দিল্লি স্কুল অফ engineering এইরকম জায়গায় চান্স পাবেন, তাদের ছাড়া বাকিদের জন্য প্লেসমেন্টের ক্ষেত্রে একটা প্রচারের মধ্যে রাখা হয় যে দক্ষিণ ভারতে অনেক বেশি সুযোগ পাওয়া যায় এই ধরনের ইউনিভার্সিটিতে পড়াশোনা করে প্লেসমেন্টের। কিন্তু আবার একদিক থেকে দেখলে যে ছাত্রছাত্রীরা মূলত এখন পড়াশোনা করতে চান কম্পিউটার সায়েন্স বা অন্য কোনো lab based, lab oriented, laboratory oriented সাবজেক্টের জন্য। যেমন তার মধ্যে আপনারা জানেন যে আর্টিফিশিয়াল engineering এই মুহূর্তে অত্যন্ত দামি গুরুত্বপূর্ণ সাবজেক্ট হিসেবে উঠে আসছে। গত এক দু বছরও এখানে ভারতবর্ষে প্রচুর কাজ শুরু হয়েছে, প্রচুর স্টুডেন্টস ইন্টারেস্ট ফিল করছেন, অভিভাবক মন্ডলীরা উৎসাহ নিয়ে ভর্তি করছেন। এতে কম্পিউটার সায়েন্স না পেলে তাদের কাছে এই এআই পড়াটা অত্যন্ত গুরুত্বপূর্ণ হয়ে উঠছে।
আমি যে বিষয়টি উত্থাপন করতে চাইছি যে এই একটি দূরে, আমাদের এখান থেকে অনেকটা দূরে গিয়ে, যেখানকার পরিবেশ পরিস্থিতির মধ্যে আমরা বড় হইনি, যেখানকার খাদ্যাভ্যাসের সঙ্গে আমাদের মিল নেই, যেখানে ভাষার ক্ষেত্রে হয়তো কিছু সমস্যা আছে, সেখানে যাওয়াটা পশ্চিমবঙ্গ ছেড়ে, বিশেষ করে যারা এই কম্পিউটার সায়েন্স ওরিয়েন্টেড সাবজেক্টস নিয়ে পড়াশোনা করবেন engineering, সেখানে যাওয়াটা কতটা যৌক্তিক, এটা নিয়ে কোনো আলোচনা বা কোনো দ্বিধার ব্যাপার নেই যে প্রয়োজনে পড়াশোনার জন্য মানুষ দেশ ছেড়ে অন্য রাষ্ট্রে পড়তে যায়। আমাদেরও বহু ছেলেমেয়ে যায় ইউএসএতে পড়তে, ইউকেতে পড়তে, জার্মানিতে পড়তে, অস্ট্রেলিয়ায় পড়তে, এমনকি সিঙ্গাপুর, হংকংয়েও পড়তে যায়। তাহলে আমাদের কাছে চেন্নাই, ব্যাঙ্গালোর না যাওয়ার কোনো কিন্তু কারণ নেই। কিন্তু আমাকে ভাবতে হবে যে আমি কম খরচের মধ্যে, সীমাবদ্ধ খরচে আমার প্লেসমেন্টটা নিশ্চিত থাকবে, পড়াশোনার মান আজকে আধুনিক বিশ্বের যে কোনো জায়গার সঙ্গে পাল্লা দিতে পারবে, সেটা কি আমি পশ্চিমবঙ্গে পেতে পারি? তাহলে আমি কেন যাব? যদি আমরা টিউশন ফিসগুলোর কম্পেয়ার করে দেখি, তাহলে পশ্চিমবঙ্গে U E M, University of Engineering and Management, এর আন্ডারে দুটো কলেজ আছে। একটি হলো I E M, Institute of Engineering Management, সেটাও uem ইউনিভার্সিটির মধ্যে। এছাড়া uem এর নামেই একটি আলাদা ক্যাম্পাস আছে নিউ টাউনে। এখানের পড়াশোনার মান ভারতবর্ষের যে কোনো ডিমড টু বি ইউনিভার্সিটির পড়াশোনার মানের সঙ্গে, শুধু পড়াশোনা না, প্লেসমেন্টের সঙ্গে কম্পারেবল। যে ধরনের চাকরি এখানে পড়ে ছাত্রছাত্রীরা পাচ্ছেন, তাতে সুদূরে পড়তে যাওয়া, আবার অত্যাধিক ফিস দিয়ে, এখানে ফিস দিতে হয় কত? আমরা সাড়ে সাত লাখ থেকে আট লক্ষ টাকার মধ্যে ফিস দিয়ে বাড়িতে থেকে পড়াশোনা করার সুযোগ পাচ্ছি। আর যদি আমি পাশের রাজ্য কিটে যাই, নিঃসন্দেহে kiit যেহেতু পুরনো ডিমড ইউনিভার্সিটি, তার ফোকাস একটু বেশি, কিন্তু সেখানে গেলে আজকে কম্পিউটার সায়েন্স পড়ার জন্য যিনি পরীক্ষা দিয়ে সুযোগ পাবেন, ম্যানেজমেন্ট কোটাতেও নয়, তার ক্ষেত্রেও খরচা হবে বাইশ লক্ষ টাকা। তাছাড়া ভুবনেশ্বর তো আমরা নিশ্চয়ই কলকাতা থেকে যাওয়া আসা করে পড়বো না, তাহলে সেখানে থাকা খাওয়ার জন্য বার্ষিক আরো আড়াই লক্ষ টাকা আমার অভিভাবক মণ্ডলীকে রেডি রাখতে হবে প্রত্যেক বছরের জন্য। যদি আরেকটু দূরে যাই, srm ইউনিভার্সিটি বা vitee ইউনিভার্সিটি, সেখানে এই পরিমাণটা দাঁড়াবে তিন লক্ষ, এমনকি চার লক্ষ টাকা করে ফিজও সেখানে আছে। আমি যদি পশ্চিমবঙ্গে দাঁড়িয়ে আমার সীমাবদ্ধ বাজেট আট লক্ষ টাকার মধ্যে পড়াশোনা করে আজকে বিশ্বমানের চাকরি পেতে পারি, যা আজকে এই ধরনের ক্যাম্পাসগুলো থেকে পাওয়া যায়, তাহলে তো আমার এত দূরে যাওয়ার প্রয়োজন নেই। অভিভাবক মণ্ডলীর কাছে অনুরোধ যে যেহেতু এইগুলোই আজকে ডিমড টু বি ইউনিভার্সিটি হয়েছে, এদের নিজস্ব পরীক্ষা হচ্ছে, ফলে পশ্চিমবঙ্গে অনেক পরে হওয়ার জন্য হয়তো ফোকাস অতটা সারা দেশব্যাপী নেই, কিন্তু তৎসত্ত্বেও এখান সম্বন্ধে খোঁজ নিন, প্রয়োজনে আমাদের সঙ্গে যোগাযোগ করুন, পুরো বিষয়টা জানুন, এই খরচকে কম্পেয়ার করে দেখুন যে কোথায় কি ধরনের ডিম ইউনিভার্সিটিতে পড়াতে গেলে কি ধরনের খরচা হচ্ছে। শুধু সেটাই গুরুত্বপূর্ণ না, গুরুত্বপূর্ণ তার থেকেও হলো যে পড়াশোনার মান কেমন, সেখানে পড়াশোনার পরে চাকরি কতটা সুনিশ্চিত, এবং সেই যে চাকরি আমরা পাচ্ছি তা কি সত্যি মাল্টি ন্যাশনাল বিভিন্ন সফটওয়্যার কোম্পানিতে পাওয়া যাচ্ছে। এই বিষয়গুলো সম্বন্ধে সম্যক ধারণা নিয়ে তবেই ঠিক করুন যদি আপনাকে প্রাইভেট ডিমড টু বি ইউনিভার্সিটিতে আপনার ছেলে বা মেয়েকে ভর্তি করতে হয় তাহলে আপনার গন্তব্য কি হওয়া উচিত। এক্ষেত্রে দ্বিধাহীনভাবে আমি বলতে পারি যে পশ্চিমবঙ্গে বিশেষ করে ইউনিভার্সিটি অফ engineering ম্যানেজমেন্ট গত কুড়ি বছর ধরে, তখন সেই সময় অবশ্যই কলেজটি আমাদের পশ্চিমবঙ্গের যেটা রেগুলার কারিগরি বিশ্ববিদ্যালয় তার আন্ডারে ছিল, পরবর্তীকালে তারা সুনামের সঙ্গে নিজেদের ইউনিভার্সিটি ফর্ম করতে পেরেছে। সেখানে পড়া অনেক বেশি যৌক্তিক, কি আমার খরচের দিক থেকে, কি আমি বিশ্বমানের ল্যাবরেটরির দিক থেকে, কি আমার প্লেসমেন্টের দিক থেকে। তারপরে নিঃসন্দেহে যদি আমি এখানে আমার মতন করে না ব্যবস্থা করতে পারি, আমি যদি সেখানে না সাফল্য লাভ করি, তাহলে আমাকে প্রয়োজনে আমাকে আমার রাজ্যের বাইরে পড়তে যেতেই হবে, তার মধ্যে কিছু অন্যায় নেই। কিন্তু এই প্রত্যেকটি বিষয় সম্বন্ধে সমস্ত ধরনের অভিজ্ঞতা নিয়ে আমাদের সঙ্গে প্রয়োজনে যোগাযোগ করে প্রত্যেকটি তথ্যকে নিজের আয়ত্ত করে তবেই আপনারা সিদ্ধান্ত নেবেন, এই আশা আমি পোষণ করছি।